আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটা নতুন বাগান। দেখুন কত সুন্দর করে লাগিয়েছেন। ইনি আমাকে একটা গিফট পাঠাচ্ছেন। ইনার নাম হয়েছে শুভেন্দু মান্না। তো ওনার কিছু কথা শুনুন। ফটোটা দিলাম, দেখুন। ইনার নাম হয়েছে শুভেন্দু মান্না, খুব ভালো মানুষ। আমাকে অনেক কটা ভ্যারাইটি গিফট করছেন। তো কী কী গিফট করছেন সেটা আপনারা দেখতে পারবেন।
এটা হচ্ছে মালয়েশিয়ান রেড, হ্যাঁ, এর উপর H14 grafting, গ্রাফটিংটা সাকসেসফুল। হ্যাঁ, আমি তুলে দিচ্ছি। এইটা ওই দাদাকে আমি গিফট করলাম। হ্যাঁ, এটা H14 Malaysian red grafting. হ্যাঁ, আমার পুরাতন গাছ এটা। হ্যাঁ, এক বছরের গাছ, এটা এক বছরের গাছ। দেখুন, হ্যাঁ, কত ব্রাঞ্চ, অসংখ্য ব্রাঞ্চ, কোনো ব্রাঞ্চ থেমে নেই। হ্যাঁ, এই ব্রাঞ্চটা হচ্ছে এক বছরের। দেখুন, আমি একটা টবের ব্যারেল কাটায় করছি। হ্যাঁ, আমার এই ব্যারেল কাটা শুধু জৈব, হ্যাঁ, রাসায়নিক নয়, শুধু জৈব, জৈব দেখছেন। দেখুন, শুধু জৈব। হাত ঢুকালে চলে যাবে, হাত চলে যাবে, হাত ঢুকাইলে। শুধু জৈব, হ্যাঁ, শুধু জৈব, হ্যাঁ, শুধু জৈব ভর্তি। এটা দেখছেন, এক গাছে 15 রকমের grafting, এক গাছে 15 রকমের।
জৈবভাবে চাষ করেন ইনি। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এবছর আমার এক গাছে 15 রকমের ভ্যারাইটির ফল হবে। হ্যাঁ, 15 রকমের। এটা অ্যাডভান্স grafting, যেগুলো grafting এগুলো হয়েছে, এগুলো, হ্যাঁ, আমার এটা বাদ দিয়েও 15 রকমের grafting আছে। হ্যাঁ, এটা 15 রকমের ডালে ফল হবে, 15 রকমের কালারের, 15 রকমের জাতির এক গাছে। এর একটা ছোট গাছ দেখুন, হ্যাঁ, একটা ছোট গাছ, এই ছোট গাছ, গাছটা এক হাত, এক হাত, এই টব, এই টবে grafting, শুধু জৈব, হ্যাঁ, শুধু জৈব, হ্যাঁ, শুধু জৈব। হাত ঢুকালে নিচে পর্যন্ত চলে যাবে, এই যে হাত এই নিচে পর্যন্ত চলে যাবে, নিচে পর্যন্ত চলে যাবে, এই যে নিচে পর্যন্ত চলে যাবে, হাত যত ঢুকাবে নিচে পর্যন্ত চলে যাবে। grafting শুধু জৈব, এক গাছ, একটাই গাছ, 15 রকমের কালারের ফল।
এইটা Lisa, pink rose, yellow dragon, Israel yellow, jambu red, এটা new grafting, X dragon, American beauty, Malaysian red, boulder,
দেখেন একটা গাছে কত রকমের grafting করছে, মাল্টি grafting একে বলে।
orange, lemon yellow, আরও বিভিন্ন ভ্যারাইটি রয়েছে।
একটা ড্রামের ওপরে কিভাবে চাষ করা হয় সেটা ভালো করে দেখুন, আবার দেখাবে। আর টেলিস পদ্ধতি দেখুন, জৈবভাবে এত সুন্দরভাবে চাষ করেন, মোটা মোটা ব্রাঞ্চ হচ্ছে, ভিডিওটা দেখলেই তাক লেগে যাবে। দেখুন কত সুন্দর বাগান করেছেন, খুঁটির ওপরে দুটো রড দিয়ে দিয়েছে। দেখুন ড্রামে ওপরে খুঁটি দিয়েছে, খুঁটির ওপর দিয়ে আবার রড চলে গেছে। কত সুন্দর করে টেলিস পদ্ধতি করেছেন। তো এত সুন্দর বাগান করেছেন উনি, আমাকে গিফট করছেন প্রায় 5-6টা ভ্যারাইটি। ভ্যারাইটিগুলো আমার কাছে আসবে, একটা ভিডিও করবো, আপনি দেখবেন, আপনারা দেখবেন অবশ্যই। তো ভিডিওটা এখানে শেষ হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।